হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার niku chalak YouTube চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা হয়তো শ্রীকৃষ্ণের অনেক কিছু সম্বন্ধে জানেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যে একশো আটটি নাম রয়েছে সেই নাম আপনারা হয়তো দু একটা নাম অবশ্যই জানেন, কিন্তু আপনারা একশো আটটি নামের কথা জানেন না। তো বন্ধুরা, আমার আজকের বিষয় হচ্ছে ভগবান কৃষ্ণের একশো আটটি নাম এবং সেই নামের কি মানে রয়েছে সেই মানে আপনাদের আমি বলবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভগবান কৃষ্ণের একশো আটটি নাম। ভগবান শ্রীকৃষ্ণের প্রথম নাম হলো অচলা। অচলা মানে দৃঢ়। দ্বিতীয় নাম অচ্যুত। অচ্যুত মানে অচ্যুত। তৃতীয় নাম হচ্ছে অদ্ভুত, মানে হচ্ছে বিস্ময়কর এক। তৃতীয় নাম হচ্ছে অদ্ভুত, মানে বিস্ময়কর এক। চার নম্বর আদিদেব, প্রভুর প্রভু। পাঁচ নম্বর আদিত্য, মানে হচ্ছে অদিতির ছেলে। ছ নম্বর অজানামা, মানে অজাত এক। সাত নম্বর অজয়া, যাকে পরাজিত করা যায় না। আট নম্বর অক্ষরা, অবিনাশী এক। ন নম্বর অমৃত, স্বর্গীয় অমৃত যা অমরত্ব প্রদান করে। দশ নম্বর আনন্দ সাগর, আনন্দের সাগর। এগারো নম্বর অনন্ত, যিনি অবিরাম। বারো নম্বর অনন্তজিৎ, মানে হচ্ছে সর্বদা বিজয়ী। তেরো নম্বর হচ্ছে অনন্যা, যার কোনো শ্রেষ্ঠত্ব নেই, তিনি হলেন অনন্যা। চোদ্দ নম্বর হচ্ছে অনিরুদ্ধ, যাকে বাধা দেওয়া যায় না। পনেরো নম্বর হচ্ছে অপরাজিত, যিনি পরাজিত হতে পারেন না। ষোলো নম্বর হচ্ছে বালগোপাল, কৃষ্ণের শিশুরূপ। সতেরো নম্বর বালকৃষ্ণ, কৃষ্ণের শিশুরূপ।
চতুর্ভুজা, চার হাত বিশিষ্ট একজন। দানবেন্দ্র মানে হচ্ছে বড় দাতা। দয়ালু মানে হচ্ছে করুণার ভাণ্ডার। দয়ানিধি, করুণাময়ী প্রভু। দেবাদিদেব, দেবতাদের ঈশ্বর। দেবকীনন্দন, দেবকীর পুত্র। দেবেশা মানে প্রভুর প্রভু। ধর্মাধ্যক্ষ, ধর্মের প্রভু। ব্রাহ্মণ, শত্রুবিহীন এক। দ্বারকাপতি মানে দ্বারকার প্রভু। গোপাল, গরুর রক্ষক। গোপাল প্রিয়া, গোপালদের প্রেমিক। গোবিন্দ, যিনি গরুকে আনন্দ দেন, ইন্দ্রিয়ের ক্রিয়াকলাপ সম্পর্কে জ্ঞানী। জ্ঞানেশ্বর, জ্ঞানের প্রভু। হরি, সমস্ত দুঃখ এবং বেদনা শোষক প্রকৃতির প্রভু। হিরণ্যগর্ভ, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা। হৃষিকেশ, ইন্দ্রিয়ের প্রভু। জগৎগুরু, সমগ্র মহাবিশ্বের গুরু। জগদ্দিশা, মহাবিশ্বের রক্ষকর্তা। জগন্নাথ, মহা মহাবিশ্বের প্রভু। জনার্দন, যিনি অপরাধীকে কষ্ট দেন, যিনি জয়ন্ত চিরবিজয়ী। জ্যোতিরাদিত্য, সূর্যের উজ্জ্বলতা। কমলান কমলনাথ, দেবী লক্ষ্মীর প্রভু। কমলায়ন, পদ্ম আকৃতির চোখ বিশিষ্ট একজন। কমসন্তক, কমস কামসার হত্যাকারী। কঞ্জলোচনা, কমল চোকালা। কেশব, রাক্ষস কেশরী হত্যাকারী, লম্বা সুন্দর চুলের একজন। কৃষ্ণ, সর্ব আকর্ষণীয় গাঢ় বর্ণের একটি। লক্ষ্মীকান্তম, দেবী লক্ষ্মীর প্রভু। লোকাধ্যক্ষ, সমস্ত বিশ্বের প্রভু। মদন, প্রেমের প্রভু। মাধব, লক্ষ্মীর স্বামী। মধুসূদন, রাক্ষস মধুর হত্যাকারী। মহেন্দ্র, ইন্দ্রের প্রভু। মদনমোহন, মন প্রসন্ন এক। মনোহর, যিনি মনকে খুশি করেন তিনি হলেন মনোহর। ময়ূর, একটি ময়ূর পালকের ক্রেষ্ট সহপ্রভু। মোহন, সর্ব আকর্ষণীয়। মুরারি, বাঁশি বাজানো প্রভু। মুরারিধর, বাঁশির ধারক। মুরলীমোহন, যিনি বাঁশি বাজিয়ে মনকে খুশি করে। নন্দগোপাল, নন্দের পুত্র।
নন্দকুমার, নন্দের পুত্র। নারায়ণ, সকলের আশ্রয়। নবনীতা চোর, মাখন চোর। নিরঞ্জনা, নীলঙ্ক, নির্গুণ, গুণহীন এক। পদ্মহস্ত, যার হাত পদ্মের মতো। পদ্মনাভ, যার পদ্মের আকৃতির নাভি আছে। পরব্রহ্ম, পরম পরম সত্য। পরমাত্মা, পরমাত্মা, পরম পুরুষ, সর্বোচ্চ ব্যক্তি। পার্থ সারথি, পার্থের সারথি অর্জুন। প্রজাপতি, সমস্ত প্রাণীর প্রভু। পূর্ণাহ, বিশুদ্ধ এক। পুরুষোত্তমা, সমস্ত পুরুষের সেরা সর্বোচ্চ ব্যক্তি। রবিলোচন, যিনি সূর্যকে তার চোখ হিসেবে রেখেছেন। সহস্রাকাশ, হাজার চোখালা। সহস্রাজিৎ, যিনি হাজার হাজারকে পরাজিত করেন। সাক্ষী, যিনি সব কিছুর সাক্ষী। সনাতন, চিরন্তন। সর্বজন, সর্বজ্ঞ এক। সর্বপালক, সকলের রক্ষক। সর্বেশ্বর, সকলের প্রভু। সত্যবচন, সত্যবক্তা। সত্যব্রত, যিনি সত্যের প্রতি নিবেদিত। শান্ত, শান্তপ্রিয়। শ্রেষ্ঠা, সর্বোচ্চ। শ্রীকান্ত সুন্দরী, শ্যাম গাঢ় বর্ণের, শ্যাম সুন্দর, অন্ধকার এবং সুন্দর। সুমেধা, বুদ্ধিমান একজন। সুরেশম, দেবতাদের প্রভু। স্বর্গপতি, স্বর্গীয় গৃহের প্রভু। ত্রিবিক্রম, তিন জগতের বিজয়ী। উপেন্দ্র, ইন্দ্রের ভাই। বৈকুণ্ঠনাথ, বৈকুণ্ঠের প্রভু। বর্ষণেয়া, বৃষ্ণির বংশধর। বাসুদেব, বাসুদেবের পুত্র। বিষ্ণু বস্য, সর্বব্যাপী প্রভু। বিশ্বদক্ষিণ, সবচেয়ে দক্ষ। বিশ্বকর্মা, মহাবিশ্বের স্রষ্টা। বিশ্বমূর্ত, সমগ্র মহাবিশ্বের রূপ। বিশ্বরূপা, যিনি মহাবিশ্বের সমান। বিশ্বতমা, মহাবিশ্বের আত্মা। বৃষপর্ব, ধর্মের প্রভু। যাদব, যদু বংশধর। যাদবেন্দ্র, যাদব বংশের রাজা। যোগীনাথপতি, যোগীদের প্রভু। এই হলো বন্ধুরা শ্রীকৃষ্ণের একশো আটটি নাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। রাধে রাধে।